যখন মরণ যন্ত্রণা শুরু হয়েছে, খুব বারব মানুষ ছিলেন উনি। যখন মৃত্যুবরণ করতেছেন, ছাত্ররা পাশে বসা আছে চতুর্দিক দিয়ে, কিন্তু কেউ নিজের উস্তাদকে কালিমার তালকিন করাবে সাহস পাইতেছেন না। কারণ উনি যখন হাদিসের দর্স দিতেন, যারা দাঁড়ায় থাকতো তারা বসার সাহস পাইত না, আর যারা বৈশা থাকতো তারা দাঁড়ানোর সাহস পাইত না। এইরকম বারব একজন উস্তাদ ছিলেন আবু জুরআ রাজি। তো উনি যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, মরণ যন্ত্রণার সময় তো কালিমার তালকিন করতে হয়, তার পাশে কালিমা পড়তে হয়, যেন তার মৃত্যুটা কালিমার সাথে হয়। তো ছাত্ররা কালিমার তালকিন করার সাহস পায় না। ছাত্ররা সবাই হাদিস পড়তেছে, হাদ্দাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রাতা ক্বাল আন আবি জুরআতা আন ফুলান আন ফুলান আন আবি হুরায়রাতা قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم لا إله إلا الله دخل الجنة। আশ্চর্য মরণ, মৃত্যুর আগ দিয়া আবু জুরআ রাজি নড়াচড়া দিয়ে উঠছে, আর নিজের ছাত্রদেরকে সবাইকে চুপ করায় বলতেছে, তোমরা আমার কাছ থেকে হাদিস শোনো। এই কথা বইলা নিজের রেওয়ায়াতে নিজে হাদিস বর্ণনা শুরু করেছে। যখন মুখ দিয়ে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, একদিক দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হইছে, আর একদিক দিয়া আজরাইল রুহ টান দিয়া বাইর করে লয়ে গেছে। এই আলী ইবনুল মাদিনীর উস্তাদ হলেন আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি। আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি লাখ লাখ হাদিস মুখস্থ ছিল, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ওনার এক ছাত্র নিজের বিবিরে বলতেছে, জানো আমার উস্তাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ আছে। তো বিবি একটু মুখ বাঁকা করে কয়, এ তিন হাদিস মুখস্থ করা কঠিন, আর লাখ লাখ হাদিস মুখস্থ আছে, এটা একটা কথা হইল নাকি?
তো উস্তাদের প্রেমে ছাত্র নিজের বিবিরে বলতেছে, আমার উস্তাদের যদি লক্ষ হাদিস মুখস্থ না থাকে তাহলে তুমি তিন তালাক। তার মানে নিজের বিবির তালাককে উস্তাদের ইলমের সাথে লটকায়া দিছে। এবার রাত্রিবেলায় চিন্তা করতেছে, কি বললাম, যদি উস্তাদের এক লাখ হাদিস মুখস্থ না থাকে তাহলে তো বউ আর হয়ে যাবে, তালাক হয়ে গেছে গা। তাহলে সকালবেলায় স্বামী স্ত্রী দুইজন আবু জুরআ রাজির কাছে যায় বলে, ওস্তাদ জি গো, আপনার কি এক লাখ হাদিস মুখস্থ আসেনি? আবু জুরআ রাজি বলে, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, আগে কেন না, আমি খবরটা দিয়ে লই। আবু জুরআ রাজি বলে, এক লাখ হাদিসের কথা নি বলো, তোমাদের সূরা ইখলাস যেমন মুখস্থ, আমি আবু জুরআ রাজির এক লক্ষ হাদিস ওই রকম মুখস্থ। আর নবীর টোটাল হাদিসের সংখ্যা সাত লাখ, আবু জুরআ রাজি বলে আমার মুখস্থ আছে ছয় লাখ। যখন মরণ যন্ত্রণা শুরু হয়েছে, খুব বারব মানুষ ছিলেন উনি, যখন মৃত্যুবরণ করতেছেন ছাত্ররা পাশে বসা আছে চতুর্দিক দিয়ে, কিন্তু কেউ নিজের উস্তাদকে কালিমার তালকিন করাবে সাহস পাইতেছেন না। কারণ উনি যখন হাদিসের দর্স দিতেন, যারা দাঁড়ায় থাকতো তারা বসার সাহস পাইত না, আর যারা বৈশা থাকতো তারা দাঁড়ানোর সাহস পাইত না। এইরকম বারব একজন উস্তাদ ছিলেন আবু জুরআ রাজি। তো উনি যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, মরণ যন্ত্রণার সময় তো কালিমার তালকিন করতে হয়, তার পাশে কালিমা পড়তে হয় যেন তার মৃত্যুটা কালিমার সাথে হয়। তো ছাত্ররা কালিমার তালকিন করার সাহস পায় না। ছাত্ররা সবাই হাদিস পড়তেছে, হাদ্দাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রাতা ক্বাল আন আবি জুরআতা আন ফুলান আন ফুলান আন আবি হুরায়রাতা قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم لا إله إلا الله دخل الجنة। আশ্চর্য মরণ, মৃত্যুর আগ দিয়া আবু জুরআ রাজি নড়াচড়া দিয়ে উঠছে, আর নিজের ছাত্রদেরকে সবাইকে চুপ করায় বলতেছে, তোমরা আমার কাছ থেকে হাদিস শোনো, এই কথা বইলা নিজের রেওয়ায়াতে নিজে হাদিস বর্ণনা শুরু করেছে। যখন মুখ দিয়ে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, একদিক দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হইছে, আর একদিক দিয়া আজরাইল রূহ টান দিয়া বাইর করে লয়ে গেছে। অর্থাৎ একদিক দিক দিয়া মরণ হইছে, আর এক দিক দিয়া জান্নাতের দরজা খুলছে আর সোজা জান্নাতে চলে গেছে। মরণের চিত্র অনেকের এমন ভালো হয়।